জুলাই হত্যায় শেখ হাসিনার বিরুদ্ধে চলছে দ্বিতীয় দিনের সাক্ষ্য, পুলিশের নৃশংসতার বর্ণনা আহত ইমরানের। যে কোনো সময় জুলাই সনদে সই করতে প্রস্তুত বিএনপি, ফ্যাসিবাদবিরোধীদের ঐক্য ধরে রাখার আহ্বান। ব্যাপক সংঘর্ষে দেশ অগ্নিগর্ভ হয়ে ওঠার দিন চব্বিশের চার আগস্ট ঝরে যায় পঁচানব্বই আন্দোলনকারীর প্রাণ। তিস্তার পানি বেড়ে লালমনিরহাটে প্লাবিত নিম্নাঞ্চল, উজানের ঢলে রাঙ্গামাটির দুই উপজেলায় জলাবদ্ধতা। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের দুপুর একটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি মার্জিয়া শ্রেয়া। জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালের বিরুদ্ধে ট্রাইব্যুনালে চলছে দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ। বিচারপতি গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চে সাক্ষ্য নেওয়া হচ্ছে। এদিন সাক্ষ্য নেন ঢাকা কলেজের শিক্ষার্থী আব্দুল্লাহ আল ইমরান। জুলাইয়ে তার সাথে নির্মমতার বর্ণনা তুলে ধরেন তিনি। এর আগে ট্রাইব্যুনালে হাজির করা হয় রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে। গতকাল এ মামলায় শুরু হয় সাক্ষ্য গ্রহণ। সূচনা বক্তব্যে শেখ হাসিনা ও কামালের সর্বোচ্চ সাজা দাবি করে প্রসিকিউশন।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
যে কোনো সময় জুলাই সনদে সই করতে প্রস্তুত বিএনপি। সকালে নিজ বাসভবনে সাংবাদিকদের একথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ। জানান, ছয়টি সংস্কার কমিশনের উনিশটি মৌলিক বিষয়ে আলোচনা হয়েছে। বিএনপি উনিশটির মধ্যে বারোটিতে একমত হয়েছে, সাতটিতে দিয়েছে নোট অব ডিসেন্ট। সংস্কার প্রশ্নে বিএনপিকে নিয়ে বিভ্রান্তি তৈরি করা হচ্ছে বলে অভিযোগ করেন বিএনপির এই নেতা। এ সময় সালাউদ্দিন আহমেদ বলেন, জুলাই ঘোষণাপত্রের ক্ষেত্রে বিএনপি যে সংশোধনী দিয়েছে তা মেনে না নেওয়া হলে ঘোষণাপত্র পাঠের পর পরবর্তী প্রতিক্রিয়া জানাবে বিএনপি। এ সময় ফ্যাসিবাদ বিরোধীদের ঐক্য ধরে রাখার আহ্বান জানান সালাহুদ্দিন আহমেদ।
কিছু শব্দ প্রয়োগ ও বাক্য গঠনের অসামঞ্জস্যতা ছিল, যেগুলো আমরা একটু সংশোধন, ঠিক বলা যাবে না, একটু রিঅ্যারেঞ্জ করে একই বক্তব্যের সাথে আমরা শতভাগ একমত হয়ে সেটা আমাদের প্রস্তাব জাতীয় ঐকমত্য কমিশনের যে প্রেরিত খসড়া তার সাথে শতভাগ একমত হয়ে আমরা আমাদের জবাবটা দিয়েছি।
বেলা তিনটায় রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে সমাবেশ করবে যুবদল। আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন শাহনেওয়াজ বাবলু। যাচ্ছি তার কাছে। বাবলু, সমাবেশের সবশেষ কি পরিস্থিতি দেখছেন?
শ্রেয়া, এই সমাবেশ বলা যায় এটা একটা ইনডোর প্রোগ্রাম, কিন্তু বাইরেও নেতাকর্মীদের সারা দেশ থেকে যুবদল যেটা এই ফেসিবাদ বিরোধী আন্দোলন গণ অভ্যুত্থানের যে বর্ষপূর্তি উপলক্ষে আজকে এই ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে এখানে সমাবেশ করছে।
ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি জাতীয়তাবাদী যুবদলের সাবেক নেতৃবৃন্দ যারা এই জাতীয়তাবাদী যুবদলকে বিভিন্ন সময় নেতৃত্ব দিয়েছেন এবং সহসভাপতি, জয়েন্ট সেক্রেটারি বিভিন্ন পর্যায়ে রয়েছেন, তারাও উপস্থিত রয়েছে।
এখানে একটা ইনডোর, এই ইনডোরে বৃষ্টির কারণে এখানে ইনডোরে আয়োজন করা হয়েছে।
আমরা হাতের ডানে তাদের জন্য আমাদের ওনাদের জন্য ব্যবস্থা করছি,
পাশাপাশি বাইরেও এখানে তাঁবু টানানো হয়েছে। নেতাকর্মী বিশেষ করে সারা দেশ থেকে যত নেতাকর্মী আছেন তারা এখানে আসবেন। তারা তারা এখানে এই সারা দেশ থেকে জেলা এবং জেলার সভাপতি এবং সাধারণ সম্পাদকরাও এখানে আসবেন।
ওনারা বসে রয়েছেন।
পাশাপাশি এই বিশেষ করে শহীদ পরিবার যারা রয়েছেন যুবদলের জুলাই গণ অভ্যুত্থানে যারা যুবদলের শহীদ হয়েছেন তারাও এখানে তাদের পরিবারের সদস্যরা এখানে এসেছেন।
আর বিশেষ করে আমরা যে কয়েকটা কমিটি রয়েছে সেই কমিটির কাজগুলো যে যেটা কাজ রয়েছে সে সে কাজ করবে এবং বিশেষ করে ব্যঞ্চধারী শৃঙ্খলা কমিটি, আপ্যায়ন কমিটি, ব্যবস্থাপনা কমিটি যারা রয়েছে তারা প্রত্যেকে যার যার কাজ, যে যার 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 নির্দেশনা অনুযায়ী আমাদের সভাপতি যে নির্দেশনা রয়েছে সেই নির্দেশনা অনুযায়ী কাজ করবে, সেই প্রত্যাশা রইল।
আমরা এই কিছুক্ষণ আগে যুবদলের সভাপতি মোনায়েম মুন্নার সঙ্গে কথা বলেছি। তিনি যেমনটা জানিয়েছেন যে আজকের যেই আজকের যে মূলত তাদের কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে আটাত্তর জন পরিবারকে তারা এই এখানে শহীদ যারা হয়েছেন বিশেষ করে যুবদলের তাদের পরিবারকে সম্মাননা এবং আর্থিক সহায়তা প্রদান করবেন। তো এখানে বলা যায় বিশেষ করে গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদেরকে তারা স্পেসিফিক এখানে এখানে সম্মাননা দিবেন। পাশাপাশি আজকের যেই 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 জুলাই গণ অভ্যুত্থানের যে যুবদলের যেই বর্ষপূর্তির যেই সমাবেশ সেটির মূল প্রতিপাদ্য হচ্ছে ফেসিবাদ বিরোধী আন্দোলনও আমার না বলা কথা। এখানে আপনি জানেন বেলা তিনটায় এই সমাবেশ শুরু হওয়ার কথা রয়েছে। এখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি বক্তব্য রাখবেন। এছাড়া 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 বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বক্তব্য রাখবেন। পাশাপাশি এখানে শহীদ পরিবারের পক্ষ থেকেও এখানে কথা বলা হবে। এখানে যুবদল সভাপতি যিনি জানিয়েছেন যে যে বেগম খালেদা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও এখানে সংবর্ধনা মানে সম্মাননা সম্মাননা দেওয়া হবে। মূলত যুবদলের পক্ষ থেকে একটা বার্তা দেওয়া হচ্ছে, বলা হচ্ছে তারা তাদের যে দীর্ঘদিনের লড়াই সংগ্রাম শুধু শুধু জুলাই গণ অভ্যুত্থানে নয়, তাদের যেই গত সতেরো বছরের ফেসিবাদ বিরোধী আন্দোলনের যে লড়াই সংগ্রাম সেটিও তারা এখানে ফুটে তুলবেন এবং তাদের যে আগামীর যে কর্মকাণ্ড, যুবকদের নিয়ে যে তাদের পরিকল্পনা সেটিও তারা এখানে ঘোষণা করতে পারেন। শ্রেয়া।
ধন্যবাদ বাবলু। রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে যুবদলের সমাবেশ থেকে সবশেষ জানাচ্ছিলেন শাহনওয়াজ বাবলু। পাঁচ আগস্টের পর থেকে এক বছরে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে, তবে কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছায়নি। সচিবালয় আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে এসব বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। জানান, আইন শৃঙ্খলার উন্নয়নের চেষ্টা করে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। নির্বাচন নিয়েও সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে পুলিশ। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পাঁচ আগস্ট ঘিরে কোনো আতঙ্ক নেই। পুলিশের লুট হওয়া অস্ত্রের সব এখনো উদ্ধার হয়নি বলেও জানান তিনি।
কে অংশ নিবে কে অংশ নিবে না এটা আমার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশ্ন না। আমার হলো নির্বাচন যেসব হবে, যেসব আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন ভালো থাকে, এই জন্য আমরা সব ধরনের প্রস্তুতি নিচ্ছি। এর আগে আমরা বলছি যে আমরা কিন্তু ট্রেনিংও করাচ্ছি এবং সরকারের একটাই হলো যে তারাও কিন্তু একটু এই ফোর্সের সংখ্যা বাড়ানোর জন্য কিন্তু একটা ই দিয়ে দিচ্ছে, স্যাংশন দিয়ে দিচ্ছে।
এবারে জুলাই অভ্যুত্থান নিয়ে আমাদের মাসব্যাপী বিশেষ আয়োজন রক্তে ভেজা জুলাই। অসহযোগ আন্দোলন ঘিরে চব্বিশের আজকের দিনে রাজপথ জুড়ে ছিল উত্তেজনা, সংঘর্ষ আর দাবির ঝড়। একদিকে ছাত্রদের এক দফা দাবি, অন্যদিকে ক্ষমতায় থাকার লড়াইয়ে পাল্টা অবস্থান নেয় সরকার। রাজধানীর অলিগলির রূপ নেয় সহিংসতার মঞ্চে, যা ছড়িয়ে পড়ে সারা দেশে। এদিন ঝরে যায় পঞ্চানব্বই প্রাণ। আশরাফুল আলম আকাশের রিপোর্টে বিস্তারিত।
সেদিন অগ্নিগর্ভ হয়ে উঠেছিল ঢাকা। সাউন্ড গ্রেনেড আর গুলির বিকট শব্দে শহর জুড়ে আতঙ্ক। জুলাইয়ের শেষ দু সপ্তাহে হাসিনা সরকার হাজারো প্রাণ ঝরালে দেয়ালে পিঠ ঠেকে যায় ছাত্র জনতার।
এই পতাকা আবার সবুজ হবে যখন এই খুনিদের বিচার হবে।
একদিকে সরকারকে পদত্যাগের আলটিমেটাম দিয়ে দেশজুড়ে অসহযোগ আন্দোলন, অন্যদিকে ওয়ার্ডে ওয়ার্ডে নেতাকর্মীদের নামতে নির্দেশ দেয় ক্ষমতাসীন আওয়ামী লীগ। সেই সঙ্গে আরও কঠোর হয় পুলিশ।
সন্ত্রাস ও নৈরাজ্য সৃষ্টিকারীদের আস্ফালন আমরা সহ্য করব না।
তাদেরকে বিন্দুমাত্র ছাড় দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
চার আগস্ট সকালে শাহবাগে অবস্থান নেয় ছাত্র জনতা আর আওয়ামী লীগ কর্মীরা বিএসএমএমইউর সামনে। দুপুর গড়াতেই দুপক্ষের সংঘর্ষে রণক্ষেত্রে রূপ নেয় চারপাশ। সংঘর্ষ ছড়িয়ে পড়ে মিরপুর, যাত্রাবাড়ি, শনির আখড়া সহ রাজধানীর বিভিন্ন এলাকায়। বন্ধ করে দেওয়া হয় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। চলতে থাকে ত্রিমুখী সংঘর্ষ।
মেরুদণ্ড সোজা করে দাঁড়ান, ষোলো বছরের ভয় কাটিয়ে কথা বলতে শিখুন।
গোটা প্রগতি সরণি দখলে নেয় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তবে রামপুরায় বাধে দফায় দফায় সংঘর্ষ। এক দফার উত্তাপ ছড়িয়ে পড়ে সারা দেশে। ত্রিমুখী সংঘর্ষে বাড়তে থাকে হতাহতের মিছিল। দিনভর অন্তত পঁচানব্বই জন নিহতের সংখ্যা উঠে আসে বিভিন্ন গণমাধ্যমে। পরিস্থিতি সামাল দিতে না পেরে আবারও অনির্দিষ্টকালের কারফিউ সহ তিন দিন সাধারণ ছুটি ঘোষণা করে আওয়ামী লীগ সরকার।
Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
July আন্দোলনে এক দফার বীজ নিহত ছিল নয় দফায়। পদে পদে ঝুঁকি নিয়ে যার নেপথ্যে কাজ করেছেন একদল অকুতোভয় তরুণ। তাদের কয়েকজনের কাছ থেকে গল্প শুনেছেন জুম্মাতুল বিদা।
আমরা শুনতেছিলাম যে কোনো সময় ইন্টারনেট ব্ল্যাক আউট হইতে পারে, কারফিউ জারি হতে পারে। আমরা এমন একটা কর্মসূচির কথা ভাবছিলাম যেখানে নেতা থাকুক আর না থাকুক যেন আন্দোলন চলতে থাকে। চ্যালেঞ্জ ছিল আন্দোলন চলমান থাকার কর্মসূচির ঘোষণাটা মিডিয়ায় পৌঁছানো। তো সে আলোকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি এবং নয় দফার যে খসড়া, সে খসড়া নিয়ে আমরা বসেছিলাম।
এখান থেকে উপরে বসে মূলত আব্দুল কাদেরকে ফোন দেওয়া, সে নয়টা পয়েন্ট নোট নাই। তো কয়েকটা ব্যাপার আমরা প্ল্যান এ বি ভাগ করি, হয় এইটা নয় এইটা, দুইটা পয়েন্ট এরকম ছিল। ওই দুইটাতে সে তার রিকমেন্ডেশনটা দেয়। তারপর আমরা আবারও মিটিং বসি। তো সাদিক ভাই ওইখান থেকে মাঝে মাঝে কিছু পয়েন্ট ওই আসিফকে পাঠাইছিল যে তোমরা নিজেদের মধ্যে ডিসকাস করো, যাতে করে আরো কয়েকজন সমন্বয়ককে পাঠাইছে, তোমরা নিজেদের মধ্যে ডিসকাস করো যাতে করে আন্দোলন কঠিন হলে আমরা অ্যাডভান্স কোনো মুভমেন্টে গেলে এই দাবিগুলো আমরা জানাতে পারি। নাহিদ, আসিফ, বাকের তিনজন হচ্ছে গুম অবস্থায় আছে, তাদের ব্যাপারে ইনফরমেশন পাচ্ছি না। আবার এদিকে হাসনাত, সার্জিস আর হচ্ছে হাসিব, এই তিনজন হচ্ছে গভর্নমেন্ট মোটামুটি তাকে কন্ট্রোল করে মোটামুটি চাপে রাখার চেষ্টা করতেছে। তখন আমাদের মাথায় তখন মাহাদি ভাই চিন্তা করলেন তাহলে আমরা এক কাজ করি, এখন থেকে উনষাট সমন্বয়ের বিবৃতি দেয়। ফলে এই ছজনকে বাদ দিয়ে পঁয়ষট্টি জনের সমন্বয়ক ছিল, কিন্তু ওইখান থেকে বাকি উনষাট জন নিয়ে আমরা মিটিং করে এটা সিদ্ধান্ত নিচ্ছি, এ ধরনের রিপ্লাই। ফলে মিডিয়া বিশ্বাস করতে শুরু করে এবং সেভাবেই হয়। এবং ইন্টারেস্টিংলি গভর্নমেন্টটা অবাক হয়ে যায় যে এই উনষাট জন বসতেছে কই, এদেরকে বের করি। বাস্তবে হচ্ছে আমরা আসলে কোথাও বসি নাই। আমরা নয় দফা যখন আমাদের টাইপ করা শেষ, এখন প্রিন্ট দিতে যাব, তো ওই মানে এটা পরিকল্পিতভাবে বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
তারপর আমরা দুইটা বাইক নিয়ে এখানে বাংলা মোটর এই জায়গায় গিয়ে আমরা প্রিন্ট করি প্রায় ষাট সত্তর কপির মতো। এখন প্রিন্ট করার পরে সবার আগে আমাদের মিডিয়ায় এই প্রিন্ট কপিগুলো পাঠাইতে হবে, নয় দফার যে প্রেস লিস্ট এটা পাঠাইতে হবে। এবং একই সাথে তখন আব্দুল কাদেরকে আবার ফোন দেওয়া হয়, তার থেকে একটা ভিডিও নেওয়া হয়।
ছাত্র হত্যা দায় নিয়ে প্রধানমন্ত্রীকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে।
পেনড্রাইভে করে প্রত্যেকটা মিডিয়া হাউসে গিয়ে আমরা তখন এই নয় দফাটা দেশীয় এবং আন্তর্জাতিক মিডিয়াগুলোতে তখন নয় দফাটা পৌঁছে দিই। পুরো বলা চলে এই রুমটা একটা আমাদের স্মৃতি বিজড়িত জায়গা। অনেক ক্ষেত্রে আমরা ইমোশনাল হয়ে যেতাম যখন একদম দেখা গেছে পারতেছি না, যখন এই যে যখন শহীদের লাশের কথা শুনতাম যাত্রাবাড়িতে একশো বাইশ শহীদ হয়েছে, রামপুরা, বাড্ডা, মিরপুরা, তখন মানে ভেতর থেকে খুব খারাপ লাগতো। তখন জায়নামাজ এখানে শেষ দেয় আমরা দাঁড়িয়ে যেতাম।
আপনি দেখে থাকবেন ওই শেষের দিকে তিন চার দিনে অনেকগুলো কমিটি একসাথে পাবলিশড হয়, যে সমন্বয়ক কমিটি। তখন আমাদের চিন্তা ছিল যে আন্দোলন স্থগিত করার যখনই ঘোষণা দিবে, যারা ঘোষণা তাদেরকে বাদ দিয়ে যারা অ্যাক্টিভ থাকবে সবাইকে নিয়ে আমরা একটা সমন্বয়ক প্যানেল ঘোষণা দিব, যাতে করে তারা সমন্বয়ক পরিচয়ে ফেস করতে পারে এবং আন্দোলনটা কন্টিনিউ করা যায়। মোটামুটি
এক বছরে প্রত্যাশিত সংস্কার হয়নি বিচার বিভাগে, এখনও নিয়োগ হচ্ছে দলীয় বিবেচনায়। গবেষণা প্রতিবেদনে এমন দাবি করেছে টিআইবি।
আন্দোলনে অংশগ্রহণ করেই হোক বা প্রত্যক্ষ পরোক্ষ সমর্থনের কারণেই হোক নিজেদেরকে অতি ক্ষমতায়িত ভাবছেন, তারাই কিন্তু আপনার এমন আচরণ মানে এই ধরনের বিভিন্ন ধরনের অনিয়ম দুর্নীতিতে জড়িয়ে পড়ছেন এবং বলপূর্বক তাদের অবস্থানটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন, চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের। এটা একটা সাংস্কৃতিক বিপ্লবের দরকার আমি মনে করি। তো সেইটি তো স্বল্প মেয়াদে কোনো অবস্থায় সম্ভব না, কিন্তু আমাদেরকে আশাবাদী হতে হবে।
উজানের ঢল ও টানা বৃষ্টিতে আবারও বাড়ছে তিস্তার পানি। এতে প্লাবিত হয়েছে নিচু এলাকা। খুলে দেওয়া হয়েছে তিস্তা ব্যারেজের চুয়াল্লিশটি জলকপাট। ভারী বৃষ্টি হলে নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইতে পারে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। এতে বন্যা আরও দীর্ঘস্থায়ী হওয়ার শঙ্কা রয়েছে। এদিকে সপ্তাহ জুড়ে টানা বৃষ্টি ও উজানের ঢলে বিপদসীমায় পৌঁছেছে রাঙামাটির কাপ্তাই লেকের পানি। এতে প্লাবিত হচ্ছে নিম্নাঞ্চল। বাঘাইছড়ি, লংগদু উপজেলার বেশ কিছু এলাকার মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। মঙ্গলবার কাপ্তাই পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের ষোলোটি জলকপাট ছয় ইঞ্চি করে খুলে দেওয়া হবে। আরো জানাতে লালমনিরহাট থেকে সরাসরি যুক্ত হচ্ছেন মাহফুজ বকুল, যাচ্ছি তার কাছে। বকুল, প্লাবিত অঞ্চলের বাসিন্দাদের কি পরিস্থিতি, তারা কিভাবে দিন যাপন করছেন?
শ্রেয়া, গতকাল থেকে কিন্তু লালমনিরহাটের তিস্তার পানি, তিস্তা সহ ধরলা, দুধকুমার এবং অন্যান্য নদ নদীর যে পানি সেগুলো বাড়ছিল। আজকে কিন্তু রাত থেকে, শেষ রাত থেকে সে পানি কিছুটা নামতে শুরু করে। গতকাল রাতে বিপদসীমার পাঁচ সেন্টিমিটার উপরে ডালিয়া পয়েন্টে প্রবাহিত হলেও আজকে সকালে ছয়টা এবং নয়টায় কিন্তু তার বিপদসীমার নয় সেন্টিমিটার এবং সর্বশেষ আহ দুপুর বারোটায় বিপদসীমার আহ প্রায় পনেরো সেন্টিমিটার নিচে প্রবাহিত হচ্ছে। অর্থাৎ উজানে কিন্তু পানির চাপটা কমছে এবং আহ এর ফলে নিম্নাঞ্চল যে এলাকাগুলো রয়েছে, ডালিয়ার পরে হাতীবান্ধা, কালীগঞ্জ সদর উপজেলা যে তিস্তা তীরবর্তী এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু পানি গতকাল রাত থেকে বাড়ছিল। আজকে সকাল থেকে আমরা দেখছিলাম পানি বিভিন্ন জায়গায় প্রবেশ করেছে, লোকালয়গুলো, নিম্নাঞ্চলগুলোতে কিন্তু পানি প্রবেশ করেছে এবং এলাকাগুলো প্লাবিত হয়েছে। এবং ওই এলাকার স্কুল, প্রাইমারি স্কুল সহ অনেক শিক্ষা প্রতিষ্ঠানের কিন্তু শিক্ষা কার্যক্রম আজকে বন্ধ হয়ে পড়েছে। সাধারণ মানুষের চলাচলের ব্যাঘাত ঘটছে, রান্না বান্না নিয়ে সমস্যা হচ্ছে। এছাড়াও গবাদি পশু নিয়ে অনেকে কিন্তু উঁচু স্থানে অবস্থান নিয়েছেন, বিশেষ করে স্কুলগুলোতে যেখানে বন্যা আশ্রয় কেন্দ্র সেখানে গিয়েছেন। এবং আহ সবথেকে দুঃখের বিষয়, তারা বন্যা আশ্রয় কেন্দ্র যাইতে গেলেও কিন্তু এই বন্যা আশ্রয় কেন্দ্রের রাস্তাতেই কিন্তু এক হাঁটু পরিমাণ পানি উঠেছে, এরকম পরিমাণ পানি উঠেছে। পানি উন্নয়ন বোর্ড যেটি বলছে যে আগামী তিন দিন পানির পরিমাণ অপরিবর্তিত থাকতে পারে যদি উজানের ঢল এভাবে চলে আসে। এবং এই অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে সকাল থেকে, এখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, একটু আগে ভারী বৃষ্টিপাত হচ্ছিল, থেমে থেমে কিন্তু বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি যদি আহ অব্যাহত থাকে তখন কিন্তু এই পানি আরো বাড়বে, তখন কিন্তু এই বৃষ্টির পানি আরো বাড়বে এবং মানুষের ভোগান্তি কিন্তু আরো বাড়বে। জেলা প্রশাসন বলছে তারা তদারকি করছে, পানি উন্নয়ন বোর্ড বলছে তারাও সার্বিক খোঁজ খবর রাখছে। সব মিলিয়ে ছিল আমার কাছে লালমনিরহাটের বন্যা পরিস্থিতির সবশেষ। শ্রেয়া।
ধন্যবাদ বকুল।
লালমনিরহাট থেকে প্লাবিত অঞ্চলগুলোর সবশেষ খবর জানাতে আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন মাহফুজ বকুল। সাতক্ষীরার ভোমরা সীমান্তে বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি আহত হয়েছেন। ভোরে এ ঘটনা ঘটে। স্বজনদের অভিযোগ, সীমান্তে ভুক্তভোগী আলমগীর হোসেন তার মামার মাছের ঘেরে খাবার দিতে গিয়েছিলেন। সে সময় বিএসএফ এর গুলিতে গুরুতর আহত হন তিনি। যদিও বিজিবির দাবি, ত্রিশ জুলাই অবৈধভাবে ভারতে তার আত্মীয়ের বাড়ি যান আলমগীর। আজ ফেরার সময় বিএসএফ এর গুলিতে আহত হয়েছেন। চিকিৎসা নিচ্ছেন সাতক্ষীরা সদর হাসপাতালে।